আল্লাহ যখন কোনো মাধ্যম ছাড়া সরাসরি অলৌকিক কোনো কিছু ঘটিয়ে থাকেন, তখন এটাকে বলা হয় কুদরত। আর যখন তিনি নবীগণের মাধ্যমে অলৌকিক কোনো কিছু ঘটান, তখন এটাকে বলা হয় মোজেজা। আর অলিয়া উলিয়াগণের মাধ্যমে যখন অলৌকিক কোনো কিছু ঘটান, তখন এটাকে বলা হয় কারামত। যাই হোক, আল্লাহর কুদরত, নবীগণের মুজিজা এবং অলিগণের কারামত অবশ্যই সত্য। তবে আল্লাহকে বিশ্বাস করার জন্য তার কুদরত দেখতে চাওয়া এটা চরম অশোভন। তখন বিষয়টা এমন দাঁড়ায় যে প্রভু, তুমি তোমার শক্তি দেখাও, নয়তো তোমাকে বিশ্বাস করব না। যদি তুমি তোমার শক্তি দেখাতে পারো তাহলে তোমাকে বিশ্বাস করব। এমনটি বলা কিংবা চিন্তা করা দুটোই কুফরি। আল্লাহকে বিশ্বাস করতে হবে কোনো রকম প্রমাণ ছাড়াই, আর এটাই হলো বিশ্বাসের নিখুঁত মাত্রা। ঠিক তেমনিভাবে নবীগণকেও বিশ্বাস করতে হবে কোনো প্রমাণ ছাড়াই। যেমন সাহাবিগণ কোনো প্রমাণ ছাড়াই নবীজিকে নবী হিসেবে স্বীকার করে নিয়েছিলেন। আবার অন্যদিকে আবু জাহেল, আবু লাহাবেরা অসংখ্য মুজেজা বা অলৌকিক বিষয় দেখার পরেও তারা ঈমান আনতে পারেনি, কারণ সন্দেহ নামক রোগে তারা আক্রান্ত ছিল। যতক্ষণ এই রোগ অন্তরে আছে ততক্ষণ পর্যন্ত যতই প্রমাণ দেখানো হোক না কেন, মন এর বিরুদ্ধে প্রতিযুক্তি বা পাল্টা যুক্তি খাড়া করে ফেলে। তাই নবীজি যখন বহু মুজেজা দেখালেন, তখন আবু জাহেল, আবু লাহাবেরা তারা পাল্টা যুক্তি দাঁড় করিয়ে দিল এবং তারা বলল যে এগুলো হচ্ছে জাদু, সুতরাং তোমাকে আমরা বিশ্বাস করি না। ঠিক তেমনিভাবে যে ব্যক্তি কারামত দেখে গুরু বা মুর্শিদ খুঁজতে যাবে, সে কখনো মুর্শিদ পাবে না। আসলে প্রেম কোনো প্রমাণ চায় না, প্রেম ঘটে যায়। যখন হৃদয় সংকেত দিয়ে দেয় তখন হৃদয় প্রেম ধারণ করে ফেলে। নবীগণের মুজিজা, অলিগণের কারামত, এগুলোর আবার দুটো রূপ আছে। হাকিকতে সব কিছুরই দুটো রূপ, একটা হলো হাকিকি বা আসল, অন্যটি হলো মাজাজি বা রূপক। আমি দু একটি উদাহরণ দিচ্ছি, তাহলেই আপনারা খুব সহজে বুঝে যাবেন।
যেমন হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামকে যখন নমরুদ নামক একজন জালিম রাজা আগুনে ফেলে দিয়েছিল, তখন আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থ, আল্লাহ বলছেন যে আমি বললাম, হে আগুন, তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। সূরা আম্বিয়া আয়াত নং ঊনসত্তর। আল্লাহর এই আদেশবাণী শোনার পর তখন আগুন হয়ে গেল আরামদায়ক এবং নবি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লাম সেই আগুনে জীবিত থাকলেন। অর্থাৎ আগুন নবি ইব্রাহিমের কিছুই পোড়াতে পারল না। এটা হচ্ছে মাজাজি বা রূপক বর্ণনা। বিজ্ঞানের স্বাভাবিক সূত্র হল আগুন পোড়াবেই, সুতরাং তার মাঝে কে আছে কি আছে আগুন সেটা দেখে না, দেখবে না। তাহলে কেন বলা হলো যে আগুন নবী ইব্রাহিমকে পোড়াতে পারেনি? নবি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের এই ঘটনাটি যখন বলা হয় তখন বিজ্ঞান মনস্ক ব্যক্তিগণ হাসাহাসি করেন এবং বর্তমান যুগে বহু যুবক যুবতীরা তারা নাস্তিক হয়ে যাচ্ছে, কারণ তারা মনে করে যে নবী ইব্রাহিমের এই ঘটনা বাস্তব নয়, বরং এগুলো মিথোলজি বা কল্পকাহিনী। দেখুন, আপনি যদি প্রতিটি বিষয়ের দুটো রূপ না জানেন তাহলে আপনি কখনোই সত্য সম্পর্কে জানতে পারবেন না। নবি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামকে অবশ্যই আগুনে ফেলা হয়েছিল, কিন্তু কোন আগুনে ফেলা হয়েছিল? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামকে আগুনে ফেলে দেয়া হলো এবং তিনি সেই আগুনে অক্ষত রইলেন কিভাবে? এই বর্ণনা আসলে মূলত রূপক বা ম্যাটেরিয়াল, মেটাফরিক্যাল। রিয়েল বা হাকিকত হল, নবি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লাম যখন একত্ববাদ বা তাওহিদের বাণী প্রচার করছিলেন বা সত্যের বাণী প্রচার করছিলেন, তখন তার প্রতি ক্ষিপ্ত হয়ে তৎকালীন অত্যাচারী শাসক নমরুদ হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের পারিবারিক জীবন, সামাজিক জীবন, ধর্মীয় জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থাৎ ওনার সামগ্রিক জীবনে নমরুদ তার রাষ্ট্রশক্তি ব্যবহার করে হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের সামগ্রিক জীবনকে অশান্তিময় বানিয়ে দিয়েছিল।
অর্থাৎ ওনার ঘরে বাইরে সবখানে অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এটাই হলো নমরুদের আগুন, যে আগুনে বা আগুনময় অশান্তির জীবনে সে ইব্রাহিম আলাইহি সালাতু সাল্লামকে ফেলে দিয়েছিল। কিন্তু আল্লাহ নমরুদের তৈরি করা ইব্রাহিমের জন্য এই অশান্তিময় জীবনকে প্রশান্তির বানিয়ে দিলেন। এটাই সূরা আম্বিয়ার ঊনসত্তর নং আয়াতে বলা হয়েছে। এটাই হলো হাকিকত। যখন কেউ যখন কেউ এই হাকিকত জানতে পারে, আপনারাই বলুন সেই ব্যক্তিটা কিভাবে আর নাস্তিক হতে পারে? এরপরে আরও একটি উদাহরণ দিতে চাইব। বলা হয়ে থাকে যে হজরত নূহ আলাইহি সালাতু সাল্লামের সময়ে একটি বিশাল প্লাবন হয়েছিল। তখন তিনি একটি বড় নৌকা বানালেন। এক জোড়া করে বৃক্ষ, পশু, প্রাণী ইত্যাদি সব কিছুকে সেই নৌকায় তোলা হলো এবং নূহ আলাইহি সালাতু সাল্লামের অনুগত বা মুমিন কিছু ব্যক্তিগণকেও সেই নৌকায় তোলা হয়েছিল। চল্লিশ দিন পর্যন্ত সেই প্লাবন চলেছিল বা সেই বন্যা চলেছিল। চল্লিশ দিন পর সেই প্লাবন থেমে যাওয়ার পর তারা আবার পৃথিবীতে নেমে আসেন এবং আবার তারা বসবাস শুরু করেন। এটা শোনার পর নাস্তিক মনোভাবাপন্ন যেসব ব্যক্তিরা রয়েছেন তারা অবশ্যই হাসবেন, কারণ এই আধুনিক যুগেও এত বড় নৌকা বা জাহাজ বানানো সম্ভব নয় যেটাতে পৃথিবীর সকল প্রজাতির গাছ, বৃক্ষলতা, পশু প্রাণীকে একজোড়া একজোড়া করে তোলা যায় এবং সেখানে আবার নূহ আলাইহিস সালাতু সাল্লামের পরিবারের লোকজন এবং তার আরও কিছু অনুগত ব্যক্তিদেরকে তোলা সম্ভব হতে পারে। এছাড়া সারা পৃথিবীতে এত সংখ্যক পশু কিংবা বিভিন্ন প্রজাতির গাছপালা আছে যেগুলো সব সংগ্রহ করতেই বহু বছর লেগে যাবে। তাছাড়া এই একই নৌকায় বাঘ, সিংহ, আবার তাদের সাথে হরিণ থাকবে, এটা কিভাবে সম্ভব হতে পারে? বাঘ সিংহ তো হরিণ দেখলেই খেয়ে ফেলবে। সুতরাং এই বর্ণনা হাস্যকর লাগতেই পারে। তবে যখনই আপনি হাকিকত জেনে যাবেন তখনই মানতে বাধ্য হবেন যে কোরআন মহাসত্য। হাকিকত হল, নূহ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম কাঠ, লোহা ইত্যাদি দিয়ে কোনো নৌকা তৈরি করেননি। তিনি মানুষের মাঝে সত্য ও কল্যাণের বাণী প্রচার করছিলেন। তিনি আল্লাহর নবী ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন সত্যের প্রতিভূ। তিনি সত্যের যে আদর্শ প্রচার করছিলেন, এটাই হলো নূহ নবীর নৌকা বা নূহ আলাইহিস সালাতু ওয়াসাল্লামের আদর্শের নৌকা।
The boat of ideology. এই নৌকায় যারা উঠেছিলেন তারা মুক্তি পেয়েছিলেন। অর্থাৎ নূহ নবীর সমাজের লোকেরা ছিল পাপে লিপ্ত, পাপের সমুদ্রে তার জাতির লোকেরা নিমজ্জিত ছিল। তিনি তাদেরকে বললেন যে তোমরা সত্যের দিকে ফিরে আসো। অল্প কিছু লোক তার ডাকে সাড়া দিলেন, আর অধিকাংশ লোক তার ডাকে সাড়া দিল না। বহুবার বোঝানোর পরেও যখন তার স্বজাতির লোকেরা সত্য পথে ফিরে এলো না, তখন তিনি আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি এদেরকে ধ্বংস করে দাও। কোরআনে কারিমে এসেছে সূরা নূহতে, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। অর্থ, সে বলল, হে আমার রব, আমি তো আমার কওমকে রাত দিন আহ্বান করেছি, কিন্তু এত আহ্বানের পরেও তার জাতি তার ডাকে সাড়া দিল না, যেটা সূরা নূহের সাত নং আয়াতে বলা হচ্ছে। আর যখনই আমি তাদেরকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন, তখন তারা নিজেদের কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, নিজেদেরকে পোশাকে আবৃত করেছে, অনড় থেকেছে এবং দম্ভ ভরে উদ্ধত প্রকাশ করেছে। তারা যখন এমন পাপ কাজ করতেই থাকল, তখন সেই পাপের সমুদ্রে আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে দিলেন। সেই পাপের সমুদ্রে তারা ডুবে মরে গেল। আর যারা নূহ আলাইহি সালাতু সাল্লামকে অনুসরণ করেছিলেন, অল্প কিছু মুমিন ব্যক্তিরা তারা বেঁচে গেলেন। অর্থাৎ অনেকভাবে নূহ আলাইহি সালাতু সাল্লাম তার জাতিকে বোঝানোর পরেও তারা সৎপথে ফিরে এলো না। তখন নূহ আলাইহি সালাতু সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন যেন আল্লাহ তার এই পাপিষ্ঠ জাতিকে ধ্বংস করে দেন। আল্লাহ সেটাই করলেন। পাপে লিপ্ত নূহ আলাইহি সালাতু সাল্লামের জাতির লোকেরা তাদের আপন কৃতকর্মের শাস্তি লাভ করল, অর্থাৎ তারা তাদের আপন পাপের সাগরে ডুবে মরল। অর্থাৎ আল্লাহ নূহ আলাইহি সালাতু সাল্লামের জাতিকে সমূলে ধ্বংস করে দিলেন। আর যারা নূহ আলাইহি সালাতু সাল্লামের আদর্শের নৌকায় আরোহণ করেছিলেন, অর্থাৎ যেই অল্প কিছু মানুষ নূহ আলাইহি সালাতু সাল্লামের আদর্শকে ধারণ করেছিলেন, তারা আল্লাহর সেই গজব থেকে বেঁচে গেলেন। নৌকা মূলত দু ধরনের। একটি হলো বাহ্যিক নৌকা, যেমন লোহা, কাঠ বা অন্য যে কোনো ধাতব বস্তু দিয়ে তৈরি করা হয়। আরেকটি হলো আদর্শের নৌকা। আপনি যেই আদর্শের অনুসারী, বা যে আদর্শকে আপনি অনুসরণ করেন বা ফলো করেন, আপনি হলেন সেই নৌকার যাত্রী। যেমন ফকির লালন সাঁই বলছেন, রূপকাঠের ওই নৌকাখানি নাই ডুবার বয়, পাড়ে কে যাবি নবীর নৌকাতে আয়। যখন কোনো ব্যক্তি সত্যকে পেতে নবী রাসূল বা কোনো একজন সঠিক গুরু বা পীরের পবিত্র আদর্শ বা শিক্ষাকে নিজ চরিত্রে ধারণ করেন এবং সেটাই মনোজগতে সার্বিকভাবে ধারণ করেন, এটাই হলো রূপকাঠের নৌকায় আরোহণ করা। খেয়াল করুন, এখানে কোনো গাছের কাঠের নৌকায় আরোহণ করতে বলা হয়নি, বরং রূপকাঠের নৌকায় আরোহণ করতে বলা হচ্ছে। এই যে বলা হচ্ছে যে ব্যক্তি পাক পাঞ্জাতনের নৌকায় আরোহণ করল সে মুক্তি পেল, এর অর্থ কিন্তু এই না যে পাক পাঞ্জাতন কোথাও একটি নৌকা নিয়ে বসে আছেন আর আপনি গিয়ে সেই নৌকায় বসে পড়বেন আর ওনারা আপনাকে পার করে দেবেন। হাকিকত হলো, যিনি পাক পাঞ্জাতন বা আহলে বাইতগণের আদর্শকে গ্রহণ করলেন সেই ব্যক্তিই পাক পাঞ্জাতনের নৌকায় আরোহণ করলেন। যাই হোক, নবীগণের প্রতিটি মুজিজা এবং অলিগণের প্রতিটি কারামতেরই মাজাজি এবং হাকিকি অর্থাৎ রূপক এবং আসল দিক রয়েছে। আপনি শুধু একটি দিক সম্পর্কে জানলে বিপদগামী হবেন নিশ্চিত। সেজন্য আপনাকে দুটো দিকই জানতে হবে।